Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের সপ্তম অধ্যায়ের MCQ প্রশ্ন নিয়ে। প্রথমে আমরা 16টি মতো MCQ প্রশ্ন আলোচনা করব এবং এরপরে তোমাদের 10টি মতো SAQ বাকি ছিল সেগুলি আলোচনা করব। ওকে, দেখো প্রথম নম্বর MCQ, ভারতের শাসন ব্যবস্থার শীর্ষে কে আছে? উত্তর হবে রাষ্ট্রপতি। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আমরা জানি উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতি কয় ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন? উত্তর হবে 3 ধরনের। কি কি 3 ধরনের সেগুলো আমরা আলোচনা করেছিলাম SAQ ভিডিওতে। ওই কারণে আমি তোমাদের প্রত্যেকবারই একটা কথাই বলি, প্রথমে তোমরা কনসেপ্ট ভিডিও দেখবে, তারপরে তোমরা SAQ practice করবে, তারপরে MCQ। Concept যদি দেখো তাহলে বেশিরভাগই SAQ পারবে এবং বেশিরভাগ যদি SAQ পারো তাহলে অলমোস্ট তোমরা সমস্ত MCQ করতে পারবে। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা? উত্তর হবে রাষ্ট্রপতি এবং পরামর্শ কে দেন সেটা হচ্ছে প্রধানমন্ত্রী। 6 নম্বর, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা কে? কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হচ্ছেন প্রধানমন্ত্রী। নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে কে নিযুক্ত করেন? উত্তর হবে রাষ্ট্রপতি। নেক্সট, মন্ত্রিসভা ও রাষ্ট্রপতির মধ্যে প্রধান যোগসূত্র কে করেন? উত্তর হবে প্রধানমন্ত্রী। নেক্সট, বাজেট পেশ করেন কে? বাজেট পেশ করেন অর্থমন্ত্রী। নেক্সট, স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন কে? স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, ভারতের অ্যাটর্নি জেনারেল কে নিযুক্ত করেন? উত্তর হবে রাষ্ট্রপতি। দেখো নেক্সট প্রশ্ন আমরা আলোচনা করব, কাকে মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সত্তা বলা হয়? উত্তর হবে মুখ্য সচিবকে। নেক্সট 13 নম্বর প্রশ্ন, সরকারের নীতি নির্ধারণ করেন কোন মন্ত্রী? উত্তর হবে ক্যাবিনেট মন্ত্রী। নেক্সট, রাজ্যের প্রকৃত শাসককে? রাজ্যের প্রকৃত শাসক হলেন মুখ্যমন্ত্রী এবং আমরা এসএকিউতে আলোচনা করেছিলাম রাজ্যের নিয়মতান্ত্রিক শাসক, রাজ্যের নিয়মতান্ত্রিক শাসক হচ্ছেন রাজ্যপাল। নেক্সট 15 নম্বর প্রশ্ন, মুখ্যমন্ত্রী দায়বদ্ধ থাকেন কোথায়? মুখ্যমন্ত্রী দায়বদ্ধ থাকেন বিধানসভার কাছে। এবং 16 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ওকে, যদি বলা হয় ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছে সুচেতা কৃপলানি, উত্তরপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। ওকে, মহিলাদের ক্ষেত্রে। তো আশা করি তোমরা বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে হেল্প করবে। ওকে, চলো এবার SAQ কিছু বাকি রয়েছে সেগুলো দেখি। দেখো আমাদের 31 নম্বর SAQ সম্ভবত হয়েছিল, তো আমরা সেটা দেখব। প্রথম, ভারতের রাজ্যগুলিতে রাজ্যপালেরা কিভাবে নিযুক্ত হন? উত্তর হবে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতির দ্বারা রাজ্যপালেরা কিন্তু নিযুক্ত হন। 33 নম্বর প্রশ্ন দেখো, রাজ্যপালের দুটি আইন প্রণয়ন ক্ষমতা উল্লেখ করো। রাজ্যপালের দুটি আইন প্রণয়ন ক্ষমতা হচ্ছে, এক, রাজ্য আইনসভার অধিবেশন স্থগিত থাকাকালে অর্ডিন্যান্স জারি করতে পারে এবং 2 নম্বর হচ্ছে প্রতি বছর বিধানসভা নির্বাচনের পর যখন প্রথম অধিবেশন শুরু হয় তখন রাজ্যপাল যৌথ অধিবেশনগুলিতে ভাষণ প্রদান করে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, 34 নম্বর প্রশ্ন, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? দেখো, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে এমন এক বিশেষ ধরনের ক্ষমতাকে বোঝায় যা প্রয়োগ করার জন্য তিনি মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ করতে বাধ্য নন, বরং যে ক্ষমতা প্রয়োগের বৈধতা নিয়েও কোনো প্রশ্ন করা যায় না। যদিও ভারতের রাজ্যপালকে এই বিষয়ে খুব কমই তোমার ক্ষমতা দেওয়া রয়েছে, কারণ কি রাজ্যপাল যে কোনো কাজ করতে গেলে তাকে মুখ্যমন্ত্রী অথবা বাকি মন্ত্রীদের জানাতে হয়। নেক্সট দেখো, রাজ্যপালকে কে পদচ্যুত করতে পারেন? উত্তর হবে ভারতের রাষ্ট্রপতি। নেক্সট 36 নম্বর প্রশ্ন, অ্যাটর্নি জেনারেল কে? উত্তর হবে ভারত সরকারের মুখ্য আইন অফিসার। ভারত সরকারের মুখ্য আইন অফিসার হচ্ছেন অ্যাটর্নি জেনারেল। নেক্সট 37 নম্বর প্রশ্ন দেখো, রাজ্য আইনসভার নেতাকে? রাজ্য আইনসভার নেতা হচ্ছেন মুখ্যমন্ত্রী। নেক্সট, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? উত্তর হবে সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। নেক্সট 39 নম্বর প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ লেখো। ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জনমতের দিকে সতর্ক দৃষ্টি রেখে সরকারি নীতি নির্ধারণ এবং কার্যাবলী সম্পাদন করা। এছাড়া রাজ্যপালের সঙ্গে রাজ্যমন্ত্রী সভার যোগসূত্র রক্ষার দায়িত্ব পালন করেন মুখ্যমন্ত্রী। নেক্সট 40 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। এবং আজকের লাস্ট প্রশ্ন, ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স গ্রন্থের লেখককে? উত্তর হবে জেসি জোহরি। ওকে, আশা করি তোমাদের ক্লাসগুলো হেল্প করবে এবং তোমরা যেভাবে লাইক, শেয়ার এবং কমেন্ট করছো এইভাবে লাইক, শেয়ার এবং কমেন্ট করে বাংলার স্কুলকে সাপোর্ট করতে থাকবে। চলো, thank you, Joy Hind.